21শে আগস্ট, 34 দিন পর 21শে আগস্ট ওই ভাইটা আমাদের ফোন দিয়ে বললো যে ভাই, আমার ভাই তো 26শে জুলাই হারাইছে, আমি আমার ভাইকে খুঁজতে যে আপনার ভাইয়ের সন্ধান পাইছি। সন্ধান বলতে আমরা একটা ছবি পাইছি যেখানে লেখা অজ্ঞাত কাটা জিডি নাম্বার 1359। তো আপনার ভাইয়ের সাথে অনেকটা মিলে, আপনারা আইসা দেখেন। তো এর মধ্যে আমরা যেতে চাই না, কারণ অনেক প্রতারক চক্র আমাদের ফোন দিছে, যেহেতু বিভিন্ন জায়গায় পোস্ট করা হয়েছে। এই প্রেস ক্লাবে আমরা অনেকবার আসছি এর 34 দিনের মধ্যে, কারণ অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই 34 দিনে আপনারা কী করছেন। 34 দিনের মধ্যে আমরা এক মিনিটও ঘরে বসে থাকি নাই, এবং কি আমি নিজে পুলিশ হাতে মের খেয়েছি কারফিউর ভিতরে এই 34 দিনে বের হয়ে। তো আপনার এর মধ্যে পাই নাই, পাই নাই। তো যে 21শে আগস্ট পর আমার রাতে আমার ভাই ওই রাতে আর কি ঢাকা মেডিকেল ওই স্টাফের কাছে গেছে, যাওয়ার পর ওই ছবিটা সংগ্রহ করছে, করার পর বাসায় আসছে। আসার পর আমাকে যখন ছবিটা দেয় আমি এক নজরে দেখাই বলি যে এটা আমার ভাই। তো এটা দেখার পর আপনার আমার ভাই আর কি বলতেছে যে মিলে ছবিটা, ভাইয়া কিন্তু মন থেকে জানে যে মিলছে, মানে আমাকে তাও বলতেছে যে মিলে না। তখনও আমরা কি বলছি যে মিল না মিলুক না মিলুক, কিন্তু আসলে কিন্তু মিলতেছে সব দিক দিয়ে। পরে আপনার ওই ছবিটা আর কি আপনার বললাম যে কেমনে কি, বললো যে স্টাফে বলছে যে এই বেওয়ারিশভাবে আঞ্জুমান মুফিদুল ইসলাম থেকে দাফন করা হয়েছে, তো আঞ্জুমান মুফিদুল ইসলাম যাইতে বলতেছে। পরে আমি ভাইয়াকে বললাম এর আগে তো আমরা বহুতবার আঞ্জুমান মুফিদুল ইসলামে গেছি, তো তখন তো আমরা কিছু পাইলাম না। কয় চলো কালকে যাবো, আমার মেজো ভাই বলতেছে জুয়েল। তো তারপরের দিন আমরা 22শে আগস্ট আমি, আমার জুয়েল, আমার মেজো ভাই জুয়েল আর আমার মামা, আমরা তিনজন মিলে আঞ্জুমান মুফিদুল ইসলামে গেছি। যাওয়ার পর ওখানে দাফন সেবা যে কাজ করে কামরুল ইসলাম, ওনাকে আর বলি নাই যে মানে আমরা আমার এই বাইরে এই জিনিসটা পাইছি, কারণ এর মধ্যে অনেকবার গেছি, উনি আমার চেহারা মুখস্থ হয়ে গেছে আমাদের। তো উনি বলতেছে যে আপনারা তো অনেকবারই আসছেন, তো এবার এসে কী করবেন, আপনার ভাই তো কিছু পাইতেছেন না, আপনার ভাইকে আমরা দাফন করি নাই। পরে আমি বলছি আপনার কয়েকটা ফাইল দেখান আমাকে, আপনাদের কাছে নতুন ফাইল আসছে। পরে উনি ফাইলগুলো বের করে আমাদেরকে দেখাইছে। দেখানোর পর একটা পর্যায়ে ওই যে ফাইলটা অজ্ঞাত কাটায় চিঠি নাম্বার 1359, ওই ফাইলটা আমার চোখে পড়ছে, আমার ভাইয়ের ফাইলটা, ওটা আমি সাইড করছি। আমি এটা একটু সাইডে রাখেন, আরও ফাইল দেখান। পরে সব ফাইল দেখানোর পর বলতেছে সবই ফাইল তো দেখাইলাম, তো এখানে তো কোনো ফাইলে মিলে না, তো একটা ফাইল শুধু সাইডে রাখছেন। পরে আমি আমার ফোন থেকে ছবি বাই করে দেখাইতেছি যে দেখেন তো এই ছবিটার সাথে এই ছবিটা মিলেনি। পরে বলতেছে হ্যাঁ। পরে আমি বললাম আপনার কাছে তো আমরা এর আগে 4-5 বারের বেশি আসছি, তো তখন তো এই ফাইলগুলো ছিল না, এগুলো তো 5ই আগস্টের পর আসছে, কারণ 5ই আগস্টের পর আমরা যাইনি আপনাদের কাছে। পরে বলতেছে আমরা জানি না, আমি একটা কাগজে আপনাকে লিখে দিতেছি। আমাকে কাগজে লেখা দিল যে 23শে আগস্ট শাহবাগ থানার মাধ্যমে, মানে ঢাকা মেডিকেল থেকে নিয়ে শাহবাগ থানার মাধ্যমে আঞ্জুমান মুফিদুল ইসলাম ওনারা নিচে 24শে জুলাই রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থান 4 নম্বর ব্লকে দাফন করছে। আর বললো যে আর বেশি তথ্য লাগলে আমরা শাহবাগ থানা বিএল স্যার, যে বিএল স্যার ওনার কাছে যান। তো ওখান থেকে আমরা বের হইলাম, বের হয়ে যে বিএল, শাহবাগ থানার বিএল, তো ওনার কাছে গেলাম। যাওয়ার পরে ওনাকে বললাম যে অজ্ঞাত কাটায় জিটি নাম্বার 1359-এর বেওয়ারিশ সার্টিফিকেটটা আমাদেরকে দেখান। তো উনি আমাদেরকে দেখাইলো, দেখানোর পর বললো যে এটা কে? পরে আমরা ভালো ছবি বাইকেও দেখালাম, এটা আমার ভাই। আমি কি দেখেন তো মিলেনি? হ্যাঁ মিলে। পরে আমি বললাম যে সার্টিফিকেটে কী লেখা আছে একটু পড়া শোনান তো। পরে উনি যা পড়ছে, পড়ার যা পড়তেছিল আর কি, ওটা শোনার পর আমরা আমাদের ভেতরে ছিলাম না।